নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের কাছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপির কোরমা। ফুলকপি কোরমা বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা বানানোর জন্য ভালো করে আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমি এবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটি পাত্রে তুলে নিব। ওই তেলের মধ্যে আমি ফুলকপিটা ভালো করে ভেজে নিব। ফুলকপিটা আমি নাড়াচাড়াও করে দিচ্ছি। এবার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নিব। তেল ছিল ওর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব। এবার আমি একটি মশলার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, কাজু, চারমগজ, ভেজ কোরমা মশলা, আদা, রসুন এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এবার মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে দই ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি এবং গুঁড়ো লঙ্কাও ব্যবহার করিনি। এবার আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ফুল ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে ভালো করে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো করে মশলার সাথে ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দিব। ঢাকা খুলে দিয়েছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ফুলকপিটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলাম। বেরেস্তা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। দিয়ে দু তিন মিনিটের জন্যে রান্না হতে দিব। এবার আমার ফুলকপির কোরমা রেডি হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসব।